চতুর্দিকে এত কাজ আর এত শব্দ, এই কাজ শব্দের মাঝখানে ঠিক রেকর্ডিং করে যাওয়াটা মুশকিল হয়ে যাচ্ছে, কারণ এই রেকর্ডিংয়ের সময় অনেক শব্দ আসছে। এত শব্দ সামাল দিয়ে ভিডিও রেকর্ডিংয়ে পার পেয়ে যাওয়া যাচ্ছে না। যাই হোক, স্কুলে গিয়ে ঠিক এরকম কাজ করতে লাগলাম। আর এটা রিপোর্টিং কার্ড নয়, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা কার্ড, যেটা বলতে অনেক বেতন টেতন হাবিজাবি এসব লেখা থাকে, এটা খুব দরকারি। আর ক্লাস ফাঁকে ঠিক বসে থাকলে এরকম হয়, এটা আগেও হতো, তবে কম, এখন বেশি। যাই হোক, রাতে ঠিক এভাবেই আমার বাচ্চারা আমার সাথে সময় কাটায়, মানে ডগুর বাচ্চারা। এরা ভীষণ ভালো আর অ্যাগ্রেসিভ নয়, শান্ত। তবে ছুটোছুটি বেলায় বেশ ভালো, কারণ ছুটোছুটি না করলে বাচ্চারা তো বাচ্চা বলে গণ্য হয় না। যাই হোক, এদেরকে একটু দেখালাম, কারণ আপনারা এদেরকে চিনে রাখুন, পরবর্তীতে কখনো কখনো দেখবেন।